গাইবান্ধা সদর উপজেলার ৯ নং খোলাহাটি ইউনিয়নের টাকিমারির বিল এই অংশটি। ৯ নং খোলাহাটি ইউনিয়নের মোট আয়তন ১৪.৭০ বর্গ কিলোমিটার। সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। বর্তমানে প্রায় ৩.৫ লক্ষ হেক্টর জমিতে এর চাষাবাদ করা হয় এবং প্রায় ২.৫ লক্ষ টন তেল পাওয়া যায়। বিভিন্ন জাতের সরিষার বীজে প্রায় ৪০ থেকে ৪৪% হয়ে থাকে তেল আর বাকি অংশ ৪০ থেকে ৪৩% হয় খৈল। এই খৈলে প্রচুর পরিমাণে আমিষ থাকে, তাই খৈল গরু ও মহিষের জন্য খুবই পুষ্টিকর খাদ্য। বাংলাদেশে প্রায় ৩ ধরনের সরিষা চাষ করা হয়। এগুলো হলো টরি, শ্বেত ও রাই।